দেখতে দেখতে আমাদের মাঝখান থেকে প্রায় একটা বছর কেটে গেল। আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াত ও তয়্যিবা দান করেন তাহলে আমরা রমজান পাব। যেহেতু রমজান আমাদের সন্নিকটেই, এর জন্য রমজান মাস সম্পর্কে আমাদের কিছু ধারণা বা কিছু নসিহত জানা দরকার অবশ্যই। প্রত্যেকটি সময় বা ব্যবসা বলেন, খেতে খামারে বলেন, সব কিছুর একটা সিজন আছে। কেউ যদি সেই সিজন অনুযায়ী ব্যবসা করে, আবাদ সাবাদ করে, অবশ্যই সে লাভবান হবে। এখন কেউ যদি ধানের সিজনের মধ্যে যদি সে ভুট্টা আবাদ করে, চাষাবাদ করে, তাহলে সে তার মন তুষ্ট অনুযায়ী ফলাফল পাবে না। ব্যবসার যে সিজন, সে যদি ওই সময় ব্যবসা না করে, যদি অন্য সময় ব্যবসা করে, তাহলে ব্যবসার যে সিজন, তখন যে লাভটা করতে পরবর্তী সে লাভটা করতে পারবে না। তেমনিভাবে আমাদের সব অর্জনের একটা সিজন রয়েছে, সেটা হচ্ছে রমজান মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাস আমাদেরকে সবের একটা সিজন দিয়েছেন। যেমন কোনো ব্যবসায়ী সে ঈদের সময় সে ভাবে যে এই ঈদের সময় আমার কিছু বেচা কেনা বেশি হবে, সে ঈদের সময় অন্য কোনো আত্মীয় স্বজন বোঝে না, কোনো দাওয়াত বোঝে না, নিজের শ্বশুর বাড়িও বোঝে না, কোথাও সে যায় না। কারণ এই সময় আমার ব্যবসাটা ভালো হবে, সিজনটা আমাকে কাজে লাগাইতে হবে, অতএব কোনো জায়গায় আমার যাওয়া যাবে না। রাত একটা দুইটা তিনটা পর্যন্ত ব্যবসা বাণিজ্য করে, কারণ কি? এটা একটা সিজন, এসব আমার কামাইটা বেশি হবে, লাভটা বেশি হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা রমজান মাস দিয়েছেন, এটা একটা সওয়াব অর্জনের মাস। যেই রমজান মাসে কেউ যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নফল ইবাদতকারীর আমলনামার মধ্যে একটা ফরজ ইবাদতের সমতুল্য সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দেয়। যদি কোনো ব্যক্তি একটা ফরজ আদায় করে রমজান মাসে, তার আমলনামায় সত্তরটা ফরজ আদায় করার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দেয়। এজন্যই এ রমজান মাসটা হচ্ছে সওয়াব অর্জনের মাস, একটা সিজন। যেমনই প্রত্যেকটা জিনিসের এক একটা সিজন থাকে, ব্যবসা বাণিজ্যের একটা একটা সিজন থাকে। অতএব রমজানের মধ্যে আমলের জন্য কোনো প্রকার আমাদের কোনো কিছু যেন প্রতিবন্ধকতা যেন সৃষ্টি না করে, এই জন্য রমজানের আগেই আমাদেরকে পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে হবে, যেন রমজান আমার রোজা রাখতে বা কোরআন তেলাওয়াত করতে বা নফল ইবাদত করতে বা তারাবি পড়তে কোনো প্রকার যেন সমস্যার সৃষ্টি না করে। এমন যত সমস্যা আছে সবগুলো আমরা রমজানের আগেই আমরা সবগুলো কি করে নেব, সমাধান করে নেব, যেন রমজান আমাদের এই জিনিসগুলো কি করতে না পারে, কোনো প্রকার সমস্যার সৃষ্টি করতে না পারে।
রমজানের জন্য আগে থেকেই এরকম প্রস্তুতি নেওয়ার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যই হাদিস শরীফের মধ্যে বলেছেন, আহসু হিলাল শাবান আলি রমাদান, তোমরা শাবান মাসের চাঁদকে তারিখকে হিসাব করে রাখো রমজানের জন্য। আজকে শাবান মাসের কত তারিখ যাচ্ছে এটা তোমরা হিসাব করে রাখো। কিসের জন্য? রমজানের জন্য, যেন রমজানে তোমাদের থেকে কোন আমল যেন ছুটে না যায়। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রতি তার গুরুত্বের খাতিরে আমাদেরকে এই কথাটা বলেছেন। এজন্য আমাদের বোঝা যাচ্ছে সামনে রমজান আসছে, রমজান আসার আগেই যেন রমজানের জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে কোনো প্রকার যেন সমস্যা সৃষ্টি না করে। এর জন্য আমাদেরকে রমজানের আগে যে মাস আমাদেরকে শাবান মাসের তারিখগুলো হিসাব করতে বলছে। এখন আমি যদি রোজা না থাকি, দেখা যাচ্ছে যে অনেকেই বলেন আমি রোজা থাকতে পারি না, আমাকে হিম্মত করতে হবে যে না অবশ্যই আমি রোজা থাকতে পারবো, আমি বিশ টাকা তারাবি পড়তে পারবো। যদি কেউ হিম্মত করে তাহলে কঠিন কাজ অনেক সময় সহজ হয়ে যায়। যেমন কেউ কেউ বলেন যে আল হিম্মত হিয়াল ইসমুল আজম, হিম্মতটা কি জিনিস? সেটা হচ্ছে ইসমে আজমের মতো। আবার ইসমে আজমটা কি জিনিস? ইসমে আজমটা এমন কিছু দোয়া যে দোয়াটা পরে যদি কোনো ব্যক্তি সে যা চাবে আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেবে। এখন যদি কেউ যদি ইসমে আজম জানে, ইসমে আজম পড়ার পরে কেউ যদি দোয়া করে যে আল্লাহ অমুক ব্যক্তি যেন মরে যায় একদিনের মধ্যে, তার দোয়া কবুল হয়ে যাবে সাথে সাথে। এজন্য ইসমে আজম আল্লাহ তাআলা সবাইকে জানান নাই। ইসমে আজম সকলে জানতে পারেন না। এক বুজুর্গ ছিল যিনি ইসমে আজম জানতো, তার সাগরেদ তাকে বলল, হুজুর আমাকে ইসমে আজমটা শিক্ষা দেন। তখন তার ওস্তাদ, তার শিক্ষক বলল, তুমি এটাকে সহ্য করতে পারবে না, ধৈর্য ধারণ করতে পারবে না। তখন সে পিড়াপিড়ি করতে লাগলো, না হুজুর আমি পারবো, আমি সহ্য করতে পারবো। তখন তাকে একটা কাজ দিল যে তুমি আগামীকালকে অমুক চৌরাস্তায় মোড়ে তুমি দাঁড়িয়ে থাকবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা ঘটনা ঘটবে তুমি আমাকে এসে সন্ধ্যার সময় সবকিছুই বর্ণনা করবে। সারাদিন সে সেখানে দাঁড়িয়েছিল, সন্ধ্যার সময় আসলো যে হুজুর আমি সারাদিন অনেক কিছু দেখলাম, তার মধ্য থেকে একটা সবচাইতে যেটা বড় ঘটনা যেটা আমি অবলোকন করেছি সেটা হচ্ছে একটা বৃদ্ধ মানুষ জঙ্গলে সারাদিন সে কাঠ সংগ্রহ করছে, সেটা সে বাজারে বিক্রি করার পরে যে সে মুনাফা পাবে, টাকা পাবে, সে টাকা টাকাটা দিয়ে বাড়ির জন্য খরচ করবে। কিন্তু সেখানে দেখতে পেলাম একজন যুবক ডাকাত আসার পরে সে বৃদ্ধটাকে মারধর করলো।
মারধর করার পরে তার ঘোড়ার গাড়িতে যে সমস্ত কাঠ ছিল সবগুলো নিয়ে চলে গেল। তখন ওই বুজুর্গ তাকে জিজ্ঞাসা করলো, তখন তোমার কি মনে হয়েছে? তখন সে বলল, হুজুর, যদি আমি ইসমে আজম জানতাম সাথে সাথে আমি দোয়া করে তাকে আমি ধ্বংস করে দিতাম। তখন সে বুজুর্গ বলে, দেখো এতটুকু তুমি ধৈর্য ধারণ করতে পারো নাই, অথচ যে বৃদ্ধের কাঠগুলো অন্যায়ভাবে নিয়ে নিয়েছে তার কাছে আমি ইসমে আজম শিক্ষা করছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ইসমে আজম জানার মতো শক্তি দেন নাই। তাহলে বোঝা গেল যে হিম্মত হচ্ছে ইসমে আজমের চেয়েও বেশি, কারণ ইসমে আজম পরে কেউ যদি কোনো দোয়া করে সাথে সাথেই তার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়। এখন যদি কোনো দিনদার পরহেজগার ডাক্তার যদি পরামর্শ দেয় যে আপনার এই সমস্যা, আপনি রোজা থাকলে সমস্যা হতে পারে, তখন বিষয়টা ভিন্ন। কিন্তু আপনি রোজা থাকতে পারবেন, আপনি অজুহাত দিচ্ছেন আমি রোজা থাকতে পারি না, আমার এই সমস্যা ওই সমস্যা সমস্যা, মানুষকে আপনি মিথ্যা বলে বুঝাইতে পারবেন আপনি রোজা রাখতে পারতেছেন না, কিন্তু আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন? এজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তাফতি কলবাক, তুমি তোমার অন্তরকে জিজ্ঞাসা করো, অর্থাৎ তুমি তোমার নিজেকে ফতোয়া জিজ্ঞাসা করো যে তুমি রোজা রাখতে সক্ষম নাকি অক্ষম। অতএব অন্য কারোর কাছে খোঁজা লাগবে না, তোমার উত্তর তোমার কাছেই বেরিয়ে আসবে। মানুষকে অনেক কিছু সুতানাতা অজুহাত দিয়ে বোঝানো যায় যে আমি রোজা রাখতে পারি না। এখন গোপনে গোপনে যদি আপনি এমন কিছু করেন, আল্লাহ তাআলা সবকিছুই জানেন। আল্লাহু আলিমুম বিযাতি সুদূর, আল্লাহ তাআলা মানুষের অন্তরের খবর জানেন, আপনি কেন রোজা রাখতেছেন না। তাই কোন অজুহাত বের করে রোজা ছাড়লে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ধরা খেতে হবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদানা মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাজিন লাম ইয়াকজিহি সাওমুদ দাহরি কুল্লিহি ওয়া ইন সামাহু। প্রকৃত পক্ষে কোনো ব্যক্তি অসুস্থ নয়, কিন্তু শরীয়তে তাকে রোজা ছাড়ার অনুমতি দেননি। এই অবস্থায় কেউ যদি রমজানে রোজা ছাড়ে, অর্থাৎ সে অসুস্থ নয়, সে ভালো মানুষ, রোজা ছাড়ছে, কিন্তু শরীয়ত তাকে কি করে নাই, রোজা ছাড়ার অনুমতি দেয় নাই। এখন সে যে ওই রমজান মাসে একটা রোজা রাখলো না, সারা জীবন যদি এই ব্যক্তি নফল রোজা রাখে তাহলে ওই একটা ফরজের সমতুল্য কখনোই হবে না। তাহলে একটা ফরজ রোজার দাম কত বেশি। এজন্যই মানুষকে যে কোনো একটা অজুহাত দিয়ে বোঝানো যায়, আমি এই কারণে এই কারণে রোজা রাখতে পারি না, কিন্তু আল্লাহর কাছে আপনি কি জবাব দেবেন? সারা জীবন যদি আপনি নফল রোজা রেখে কাটিয়ে দেন তাহলে একটা ফরজ রোজার সমতুল্য হবে না। অনেকেই দেখা যাচ্ছে যে তারাবির নামাজ পড়তে চায় না, হিম্মত করে না। বিশ রাকাত তারাবি কিভাবে পড়ব, কেমনে সম্ভব? যদি আপনি হিম্মত করেন, যদি আপনি মনের মধ্যে যদি দৃঢ় প্রতিজ্ঞা করেন, অবশ্যই আপনার পক্ষে এটা কোনো কিছুই না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা তারাবি পড়ার জন্য সারা রাত কাটিয়ে দিয়েছে।
হাদিস শরীফের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজ পড়তে পড়তে নিজের পা মোবারককে ফুলিয়ে ফেলেছে। এমনকি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারাবি পড়ার জন্য তারা মসজিদের মধ্যে বসে বসে সারা রাত্র কাটিয়ে দিয়েছে। এই মনে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হুজরাত থেকে বেরিয়ে আসবে। এরকম করতে করতে দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যরাত্রিতে আসেন, তারপরে তারাবি পড়েন। দেখা যাচ্ছে যে তাদের সারা রাত তারাবির মধ্যে কেটে যায়। কিন্তু আজকে আমরা অজুহাত দিচ্ছি আমার এই সমস্যা ওই সমস্যা, পড়তে পারতেছি না। আমাদের মতে হানাফি মাযহাবের মতে তারাবির নামাজ হচ্ছে সুন্নত মুআক্কাদা। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে তারাবির নামাজ যদি তরক করে অবশ্যই সে গুনাহগার হবে। এবং হানাফি মাযহাব অনুযায়ী বিশ রাকাত তারাবি সুন্নত মুআক্কাদা। কেউ যদি এক রাকাত কম করে তাহলে সে গুনাহগার হবে। এজন্যই তারাবি ছাড়ার কোনো অবকাশ নেই। হ্যাঁ, প্রকৃতপক্ষে সে অপারগ বা কোনো সমস্যার কারণে আসতে পারে না, অবশ্যই তাকে একা একই তারাবি পড়ে নিতে হবে। এজন্য আমরা সকলেই রমজানের আগে আমরা পাকাপোক্তভাবে ইরাদা করে নেই যে না, অবশ্যই আমি সঠিকভাবে রোজাগুলো আদায় করব, সঠিকভাবে তারাবি নামাজ পড়ব এবং পুরো রমজান আমি কোরআন খতম দিব এবং নফল ইবাদত করব। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের আর কোনো সমস্যা হবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা একশো তিরাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে অবধারিত করে দেওয়া হলো, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হলো। কামা যেমন এভাবে কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতদের উপরেও দেওয়া হয়েছিল। যদি তুমি এই রমজান মাসে সঠিকভাবে রোজাগুলো আদায় করো, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা পরহেজগার বা মুত্তাকি হয়ে যাবে। এখানে একথা বলেননি যে তুমি রোজা রাখলে তুমি পরহেজগার হয়ে যাবে, মুত্তাকি হয়ে যাবে, আশা করা যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আরবিতে কাতাবে ইয়াকতুবুর অর্থ আসে লেখা, কুতিবা লিখে দেওয়া হয়েছে, আলাইকুমুস সিয়াম, আলা শব্দটি অব্যয়, আলাইকুমুস সিয়াম রোজাকে, যখন এই শব্দের সাথে শব্দের সাথে আলা এই অব্যয়টা আসছে তখন কুতিবার অর্থ হয়ে যায় ফুরিজা, অর্থাৎ তোমাদের উপর ফরজ করা হয়েছে রমজান মাসের রোজা। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন এভাবে তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতদের উপরেও রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কুতিবা আলাইকুমুস সিয়াম এতটুকুই বলার কারণে আমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা কেন একথা বললেন যেমন এভাবে তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতের উপরেও রোজাকে ফরজ করা হয়েছে।
অনেক মুফাসসিরিন ইকরাম বলেন যে পূর্ববর্তী উম্মতদের উপরে যে রোজা ফরজ করা হয়েছিল এই তুলনা এই জন্যই দেওয়া হয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তির যদি দুটো ছেলে থাকে, একজন যদি একটা কাজ করে আরেকজন যদি আরেকটা কাজ যদি না করে, সে যখন বলে আমি এই কাজ করতে পারবো না, তখন তাকে তুলনা দেওয়া হয় তোমার ছোট ভাই যদি এই কাজটা করতে পারে তুমি কেন পারবা না। এই তুলনাটা যখন দেওয়া হয় তখন তার মনের মধ্যে আশা জাগে অবশ্যই সে যদি পারে আমি কেন পারবো না। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতের উপরেও রোজাকে ফরজ করা হয়েছিল। এখন আমরা অবশ্যই ভাববো যদি পূর্ববর্তী নবীদের উপর রোজা ফরজ করা হয়েছিল, তারা যদি রোজা রাখতে পারে আমি কেন রোজা রাখতে পারবো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই উদাহরণটা দিছে যে তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজাকে ফরজ করা হয়েছিল। এই তুলনাটা দেওয়ার কারণ একমাত্র এটাই যেন আমাদের জামানার মধ্যে যদি কেউ বলেন আমি রোজা রাখতে পারবো না, অক্ষম, আল্লাহ তাআলা যখন এই তুলনাটা দিচ্ছে তখন তার মনের মধ্যে অবশ্যই আশা যাবে তারা যদি রোজা রাখতে পারে আমি কেন পারবো না। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই উদাহরণটা এখানে দিচ্ছে। এখন কোন মানুষ যখন অসুস্থ হয়ে যায়, তাকে কোনো মতে ধরে নিয়ে হাসপাতালের মধ্যে নিয়ে যাওয়া হলো। নেওয়ার পরে সে সেখানে যাওয়ার পরে দেখতেছে আয় কি অবস্থা, আমার কি অসুখ, এখানে তো আমার থেকে বড় বড় অসুস্থ রোগী রয়েছে, অনেকের হাত নেই পা নেই। সেখানে যাওয়ার পরে সে নিজের অসুস্থর কথা ভুলে যায় যে আমার আর কি, আমার থেকে বড় বড় অসুস্থ রোগীরা এখানে আছে। তখন সে আর নিজেকে অত একটা অস্থিরতা মনোভাব তার ভিতরে থাকে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উদাহরণ এটা দিচ্ছে যে তোমরা কেন রোজা রাখতে পারবে না, পূর্ববর্তী নবীর উম্মতরাও তো রোজা রেখেছিল। তখন আমাদের মনে অবশ্যই হিম্মত জাগবে যে তারা যদি রোজা রাখতে পারে আমরা কেন পারবো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা উদাহরণটা এখানে দিচ্ছে। আমাদের এই কথাটা মনে রাখতে হবে, যদি কোনো ভালো কাজ করতে চায় সেটা সে করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে ভালো কাজটা করার মতো তাকে তৌফিক দান করে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি একটা ভালো কাজ করতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সে ভালো কাজটা করার মতো তাকে তৌফিক দান করেন। যেমন হাদিস শরীফের মধ্যে এসেছে, ওয়ামান ইয়াস্তাগনি ইউগনিহিল্লাহ ওয়ামান ইয়াস্তাইফা ইউইফুহুল্লাহ ওয়ামান ইয়াতাসাব্বারু ইউসাব্বিরুহুল্লাহ। কেউ যদি চায়, যদি কেউ মনে মনে মজবুত ইরাদা এরকম করে, ইচ্ছা পোষণ করে, আমি মানুষের কাছে কখনোই হাত পাতবো না, ভিক্ষা করব না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কখনোই মানুষের দ্বারস্থ করবেন না, মানুষের কাছে নিয়ে যাবেন না। কেউ যদি গোনা থেকে এসে বলে, সে যদি মনে মনে ইরাদা করে আমি আর কখনোই গোনার কাজ করব না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গোনা থেকে মুক্ত করার মতো তার ভিতরে হিম্মত দান করে দেয়। কেউ যদি এই মনের মধ্যে এই ইরাদা করে যে আমি সব সময় ভালো কাজ করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের সব সময় ইবাদত করব, ভালো রাস্তার উপর সব সময় আমি অটল থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই ভালো রাস্তার উপর, তাকে ইমানের উপর সব সময় অটল অটল রাখেন। তেমনি ভাবে কোনো ব্যক্তি যদি রোজা রাখার যদি ইরাদা করে, সে যদি মনে মনে ভাবে আমি কখনোই রোজা ভাঙবো না, আমি রমজানের পুরা মাস আমি রোজা রাখবো, এরকম যদি কেউ ইরাদা পোষণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রোজা রাখার মতো ব্যবস্থা করে দেয়, তার ভিতরে হিম্মত তৈরি করে দেয়। এজন্য রমজান মাস হলো মানুষের জীবন গঠন করার মাস। এ মাসে বেশি বেশি ইবাদত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য রমজান মাসের মধ্যে বেশি বেশি ইবাদত রেখেছেন, যেন মানুষ বেশি বেশি ইবাদত করে, বেশি বেশি সওয়াব অর্জন করতে পারে, সে যেন তার জীবনটাকে নতুন ভাবে সাজিয়ে নিতে পারে। কিন্তু এই রমজান মাসে আমি ভালো কাজ করতে যাব, রমজান মাসে আমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, রমজান মাসে আমি বেশি বেশি দান সদকা করব, রমজান মাসে আমি বেশি বেশি নফল ইবাদত করব, এর প্রতিবন্ধকতা সৃষ্টি করে শয়তান। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধের মধ্যে নিয়ে আসে, যেন তার বান্দাদের কোন ইবাদতের মধ্যে শয়তান যেন ব্যাঘাত ঘটাইতে না পারে। কিন্তু আমাদের মাঝখানে অনেক মানুষ রয়েছে যারা এগারো মাস গুনার কাজ করে, খারাপ কাজ করে। এক মাস যখন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, এগারো মাস শয়তান তার অন্তরটাকে, তার মনটাকে এমন ভাবে তৈরি করে দেয়, এক মাস তাকে ওয়াসওয়াসা না দিলেও সে এই এক মাস খারাপ কাজ করতেই থাকে। কারণ যখন সে গুনাহ করতে করতে তার কলবটা নষ্ট হয়ে যায়, কালা হয়ে যায়, তখন সে আর ভালোকে ভালো চেনে না, খারাপকে খারাপ বোঝে না। এজন্যই সে রমজান মাসে যখন তাকে ওয়াসওয়াসা দেয় না, তখন তার পুরা এগারো মাসের যে ওয়াসওয়াসাটা ছিল, সে এগারো মাসের ওয়াসওয়াসার কারণে সে রমজান মাসেও খারাপ কাজ করতে থাকে। আমাদের ভিতরে একটা নফস আছে, সেটাকে বলা হয় নফসে আম্মারা। সে সবসময় মানুষদেরকে খারাপ কাজের দিকে ধাবিত করে। রমজান মাসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হলেও নফস আম্মারা তো আমাদের ভিতরেই থেকে যায়। এগারো মাস শয়তান আমাদেরকে এমন ভাবে ওয়াসওয়াসা দিয়েছেন, ধোকা দিয়েছেন, এক মাস আমাদের ধোকা না দিলেও চলে, আমরা খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। এজন্যই রমজানের পূর্বে আমাদের সবকিছু কি করতে হবে, ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। যখনই আমাদের শয়তান ওয়াসওয়াসা দান করবে, ওয়াসওয়াসা দিবে, তখনই আমরা পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে আল্লাহ তুমি আমাদেরকে, আমাকে বিতাড়িত শয়তান থেকে হেফাজত করো। এজন্যই আমাদেরকে রমজানের আগে বেশি বেশি আমল করতে হবে, রমজানের আগে আমাদেরকে হিম্মত করতে হবে, আমরা রমজানে বেশি বেশি ইবাদত করবো ইনশাআল্লাহ। যদি একান্তই কেউ রোজা রাখতে না পারে, সে যদি রোজা রাখতে অপারগ, তাহলে বলা হয়েছে সে যেন রমজান মাসে রোজাদারদের মতো কাটিয়ে দেয়। অর্থাৎ আপনি রোজা রাখতে পারতেছেন না, কিন্তু আপনি প্রকাশ্যে পানাহার করতেছেন, তাহলে আপনার ডাবল গোনা হবে। এক হচ্ছে আপনি তো প্রকাশ্যে পানাহার করতেছেন, দ্বিতীয় হচ্ছে যে আপনি আমি রোজা নাই সেটা প্রকাশ করতেছেন। আবার যখন মানুষ খারাপ কাজ করে, কোনো পাপ কাজ করে, সেটা আবার প্রকাশ করে, তার তিন ডবল গোনা হবে। সে রোজা নাই একটা গোনা, সে রোজাটা প্রকাশ করতে, সে তো রোজা নাই সেটা আবার প্রকাশ করতে, সেটা একটা গোনা, সে যে পাপ কাজ করতেছে সেটা আর একটা গোনা। এর জন্য রমজান মাসকে সে অবমাননা করলো, অর্থাৎ রমজান মাসকে অবমাননা করা যাবে না। রমজানের যে ফজিলতপূর্ণ, রমজান মাসটা ফজিলতপূর্ণ, অবশ্যই সে রমজান মাসকে আমরা যথাযথভাবে কাজে লাগানোর চেষ্টা করব। অনেক সময় দেখা যায় অনেক দোকানদার অনেক হোটেলের মধ্যে বলেন রমজান মাসে অনেক মানুষ রোজা রাখতে পারে না, তাদের জন্য আমরা কি করি, দোকান খোলা রাখি, হোটেল খোলা রাখি পর্দা দিয়ে। বিদেশিরা তারা তো রোজা থাকে না, তারা তো বেধর্মী, তাদের জন্য আমাদের কি করে রাখতে হয়, হোটেল খোলা রাখতে হয়। অনেক পর্যটক আছে তারা এখানে ভ্রমণ করতে আসে, আমরা দোকান খোলা রাখি। এটা বললে কখনোই কাজ হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসকে যথাযথভাবে আমাদের কি করতে বলেছে, আমাদেরকে সম্মান করতে বলেছে। বিদেশে যত মেহমান মেহমান আছে সবকিছু সবাই কি আপনার দোকানে যায়? যারা রোজা থাকে না তারা কি আপনার দোকানে এসে খাওয়া দাওয়া করে? কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছে রমজান মাসে প্রকাশ্যে কখনো পানাহার করা যাবে না। রোজা রাখতে না পারলেও রোজাদারদের মতো আপনাকে দিন কাটাতে হবে। আপনি পানাহার করবেন বাড়িতে, দোকানে আসে নয়। এর জন্য এগুলো অজুহাত দিয়ে কোনো লাভ নাই। এর জন্যই আমাদেরকে এই দিকটা খেয়াল রাখতে হবে। অনেক বিধর্মী আছে, তারা আমাদের ইসলাম ধর্মীয় ধর্মের প্রতি তারা সম্মান প্রদর্শন করে, প্রকাশ্যে পানাহার করে না। অথচ আজকে আমাদের এলাকায় দেখা যাচ্ছে রমজান মাসে প্রকাশ্যে সিগারেট পান করতেছে। আমি রোজা নাই, এটা একটা গোনা, সে প্রকাশ করতেছে সেটা আরেকটা গোনা, সিগারেট খাওয়া আরেকটা গোনা, রমজান মাসকে অবমাননা অবমাননা করতেছে এটা আরেকটা গোনা। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ধর্মীয় নিদর্শনের প্রতি সম্মান প্রদর্শন করা এটাও একটা খোদাভীতির থাকার পরিচয়। ধর্মীয় নিদর্শন বলতে কি কি বোঝায়? যেমন মসজিদ, মাদ্রাসা, কোরআন পড়া, তারপর হচ্ছে কিতাব পড়া, দাড়ি টুপি, তারপর ধর্মীয় যে কোনো অনুষ্ঠান, সবগুলোকে বোঝানো হয়েছে। সবগুলো আমাদের কি করতে হবে? সম্মান প্রদর্শন করতে হবে। এগুলোকে সম্মান প্রদর্শনের কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এই সূরাতুল হজের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন। তাই রমজান মাস আমরা যথাযথভাবে সম্মান রক্ষা করে চলব।